ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকারে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে মহিলা বিরোধী অপরাধের সংখ্যা। সেই রকমই গতকাল আমরা রাজ্যের একটি জনপ্রিয় পত্রিকার মাধ্যমে জানতে পারি যে বটতলা এলাকা থেকে এক গৃহবধূকে, 28 বছর বয়সী এক গৃহবধূকে দুজন যুবক তাকে তুলে নিয়ে গিয়ে তার সঙ্গে গণধর্ষণ করে এবং একই সময় আমাদের বড়দোয়ালি বাধারঘাট এলাকায় একটি নাবালিকা মেয়েকে, ক্লাস 9-এ পড়া নাবালিকা মেয়েকে এক যুবক তুলে নিয়ে যায় এবং তার সঙ্গে শ্লীলতাহানি করে, তার গায়ে সিগারেটের ছ্যাঁকা দেয় এবং দু দুটি কেসেরই মহিলা থানায় মামলা হয়, কিন্তু এখন পর্যন্ত অপরাধীদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি পশ্চিম মহিলা থানার পুলিশ এবং রাজ্যের পুলিশ প্রশাসন। এই নিয়েই আজ আমরা পশ্চিম মহিলা থানার পুলিশের সঙ্গে দেখা করতে এসেছি যে কী কারণে এই ধরনের অপরাধের সঙ্গে, মহিলা বিরোধী অপরাধের সঙ্গে যারা যুক্ত রয়েছে, তাদের পার পাইয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের ঘটনাগুলি যে পুলিশ যদি কোনো পদক্ষেপ না নেয়, তা যারা অপরাধ করে তাদেরকে উৎসাহিত করে এই ধরনের করতে। এবং রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে মহিলা বিরোধী অপরাধ বাড়ছে, কিন্তু যারা দোষী রয়েছে তাদের মনে প্রশাসনকে নিয়ে কোনো রকম ভয় ভীতি নেই। এই ধরনের ঘটনা যেন অতি সত্বর বন্ধ হয় এবং পুলিশ প্রশাসন যেন মহিলা বিরোধী অপরাধীদের কঠোর থেকে কঠোরতর শাস্তির ব্যবস্থা করে, এই দাবি নিয়ে আজ আমরা পশ্চিম মহিলা থানার সঙ্গে কথা বলতে এসেছি। এই থানাতে এফআইআর হয়েছে, পশ্চিম মহিলা থানার নাম আছে,
নাম আছে এখানে।
এফআইআর হয়েছে, গতকালকের ব্যাপার। যদি মিথ্যা হয় তো আপনারা
আপনারা দেখুন, ব্যাপারটা আমাদের হাতে আছে।
এটা তো আমার পার্ট না।
আপনি চার্জে আছেন। আপনি চার্জে আছেন। আপনি চার্জে
এখন আমাদের থানাতে এমন কোনো ইন্টিমেশন আইছে না।
বটতলা।
যেমন বটতলা যেটা, এটা কেস রেজিস্টার হয়েছে।
ওই যে মহিলা গৃহবধূর ইয়েটা।
হ্যাঁ, যেটা হাজব্যান্ড এন্ড ওয়াইফের যেটা, এটা এই ব্যাপারে কেস রেজিস্টার হয়েছে, আসামি অ্যারেস্ট হয়েছে। আমাদের প্রসিডিওর যা আছে এগুলো আমরা করছি, বাকিটা হলো ইনভেস্টিগেশনের পার্ট। আমরা চেষ্টা করুম যে 100% ফেয়ার ইনভেস্টিগেশন লাগে এবং আমাদের অথরিটি এটাই চায়, মানে যে আমরা যাতে ইনভেস্টিগেশন যাতে সুন্দরভাবে করি, যেটা সঠিক এটা করি। ঠিক আছে, এটা হলো ইনভেস্টিগেশন। আসামি অ্যারেস্ট হয়েছে, আসামি এখন এসিতে আছে। এটা হলো ইয়েটা, বটতলাটা।
বটতলার।
আর আরেকটা যে বলেন 9 বছর, এটা সম্বন্ধে আমার নলেজ নাই,
সিগারেটের ছ্যাঁকা দিছে।
আমরা কাছে যতটুকু ইনফরমেশন
সিগারেট ছ্যাঁকা।
করা হলো। এই মেয়েটার ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিলেন? ওই পদক্ষেপ কি হবে? আপনারা জানেন না খবর?
ওয়েস্ট মহিলা পিএসএ এফআইআর হয়েছে এবং আমরা জবাব চাই, জবাব দাও। নারী বিদ্বেষী বিজেপি সরকার গদি ছাড়ো। বন্দে মাতরম। বন্দে মাতরম।
করা হলো, এটার ব্যাপারে আপনাদের কাছে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন, এটা জানার জন্য আমরা মহিলা কংগ্রেস আজকে আপনাদের সাথে দেখা করতে আসলাম। এছাড়া বাজার
Shame, shame, মুখ্যমন্ত্রী shame, shame.
shame, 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 shame. Shame, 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 shame.
রাজ্যে দিন দিন নারী বৃদ্ধি পাচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আয়েন, আয়েন। কাদায় দেখো।
কিন্তু এটি করিস না, ইজ্জত কোনদিন একদিন হারাই লাগবি কইলাম।
জবাব চাই, জবাব দাও।
জানেন না, এটা কি হয়? আগরতলার মতো জায়গাতে এত বড় একটা ঘটনা।
থানাতে
চলবে।
বিজেপি হটাও।
দেশ বাঁচাও।
বিজেপি হটাও।
দেশ।
ওনাকে পিছনে গেল সবাই মিলে।
দেশ বাঁচাও। চলছেই চলবে।